আমরা জীবনে প্রত্যেকেই কোনো না কোনো সময় খারাপ অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা মধ্যে দিয়ে যাই, কিন্তু সেটার থেকে সাধারণত আমরা শিক্ষা গ্রহণ করি না। শিক্ষা গ্রহণ করি না বিধায় সেই ঘটনাগুলোর পুনরাবৃত্তি আবার আমাদের সাথে ঘটে থাকে। তো দেখেন এখানে আমাদের কি করণীয়। আবার অনেকের ক্ষেত্রে আছে যে জীবনের খারাপ অভিজ্ঞতাগুলো এতটাই তিক্ত থাকে যে তারা সেগুলোকে ভুলে যেতে চায়, তারা সেগুলোকে মাথার মধ্যে নিয়ে তারা কখনোই জীবনের পথে শান্তি স্বস্তি বোধ করে না। তো এখানে একটা জিনিস বুঝতে হবে যে আপনার সাথে ঘটে যাওয়া, আপনার জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনাকে আপনি মনে করে রাখবেন। কোনো রাগ, কোনো বিরক্তি, কোনো মনের ভিতরে অসন্তোষ ছাড়াই আপনার সাথে জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটা অভিজ্ঞতাকে আপনি মনে করে রাখবেন, কারণ এটা মূল্যবান, এটাই অমূল্য, এটাই অমূল্য সম্পদ যেটা জীবন আপনাকে দিয়েছে। এটা আপনার জন্য অমূল্য সম্পদ। আপনি এই জন্য এটা মনে করে রাখবেন যে এই ঘটনার মধ্যে দিয়ে যেন জীবনে আপনাকে আর দ্বিতীয়বার যেতে না হয়। কেবল বোকাই ভুলে যায়, কেবল বোকারাই ভুলে যাওয়ার চেষ্টা করে। জীবনের খারাপ সময়ে ঘটে যাওয়া তিক্ত অভিজ্ঞতাগুলো কেবল বোকারাই ভুলে যাওয়ার চেষ্টা করে। আপনি যদি একজন জ্ঞানী ব্যক্তি হন, আপনি যদি একজন বুদ্ধিমান মানুষ হন, তাহলে আপনার সাথে ঘটে যাওয়া সবগুলো ঘটনাকে আপনি মনে করে রাখবেন কোনো রাগ, বিরক্তি এবং কোনো তিক্ততা ছাড়াই, যেন এই ঘটনাগুলো ভবিষ্যতে আপনার সঙ্গে আর কখনো না ঘটে। দেখেন, জীবন আমাদের দিকে কি ছুড়ে দিবে আমরা কিন্তু সেটা জানি না, কিন্তু সেটা দিয়ে আমরা কি তৈরি করব এটা সম্পূর্ণ আমাদের হাতে। আমাদের জীবনের ঘটে যাওয়া পরিস্থিতিগুলো কখনোই আমাদের হাতে পুরোপুরি থাকে না, কিন্তু সেই ঘটনার পরিপ্রেক্ষিতে, সেই সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে আমরা কিভাবে সাড়া দিব, সেটা দিয়ে আমরা কি তৈরি করব, এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ আমাদের হাতেই থাকে। তো আপনার সাথে যাই ঘটুক না কেন, আপনার জীবনে যাই ঘটুক না কেন, আপনার জীবনে যত তিক্ত অভিজ্ঞতাই থাকুক না কেন, আপনি সমস্ত কিছুকে কোনো রাগ, বিরক্তি ও তিক্ততার অভিজ্ঞতা ছাড়াই আপনি মনে করে রাখবেন যেন জীবনে সেই সমস্ত হাবিজাবির ভিতর দিয়ে আপনাকে আর কখনো না যেতে হয়। গৌতম বুদ্ধ বলে গেছেন যে আমরা জীবনে খারাপ সময়েই সবথেকে দামি উপহারগুলো আমাদের কাছে আসে। আপনার জীবনে যে অভিজ্ঞতা, এটা অমূল্য, এটাই সবথেকে মূল্যবান, এটাই সবথেকে দামি উপহার আল্লাহর পক্ষ থেকে, যা আমাদের জন্য প্রেরণ করা হয়। আপনি যত বেশি কার্যকরী থাকবেন, আপনি যত বেশি সক্রিয় থাকবেন, তত বেশি আপনাকে জীবনে বিভিন্ন ঘটনা, বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। অকার্যকর মানুষদের জীবনে বিভিন্ন সিচুয়েশন, পরিস্থিতির মুখোমুখি হওয়ার হয় না। অকার্যকর মানুষ যারা, তারা তাদের জীবনে বিভিন্ন ঘটনার পরিস্থিতির মুখোমুখি তারা হন না। কিন্তু আপনি কার্যকর, এটাই প্রমাণ যে আপনি সক্রিয়, এটাই প্রমাণ যে আপনি জীবনে বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন। আপনি যত বেশি সক্রিয় থাকবেন, যত বেশি আপনি কার্যকর থাকবেন, তত বেশি আপনি জীবনে বিভিন্ন পরিস্থিতির মধ্য দিয়ে যাবেন। তো দেখেন যে একমাত্র আমরা জীবন থেকেই শিখতে পারি। আমাদের অভিজ্ঞতাগুলোই আমাদের অর্জন, আমাদের অভিজ্ঞতাগুলোই আমাদের শিক্ষা। এটার থেকেই আমাদের জ্ঞান অর্জন করতে হবে, এটার থেকেই আমাদের শিখতে হবে। আমাদের শিখার অন্য কোনো রাস্তা নাই, একমাত্র জীবন আমাদের শিক্ষা দেয় এবং সেই অভিজ্ঞতাগুলোই আমাদের অমূল্য সম্পদ। সেই অভিজ্ঞতাগুলোকেই আমাদের যত্ন সহকারে মনের ভিতরে লালন করতে হবে।
মানুষ যদি আপনার দিকে আবর্জনা ছোড়ে, আপনি সেই আবর্জনাকে সারে পরিণত করুন। তারপরে দেখুন যে আপনার সাথে কি ঘটে। আপনি নিজেকে সুন্দর কিছুতে রূপান্তরিত করুন, আপনি ফুল হয়ে ফুটুন। মানুষের চিন্তা ভাবনা, ধ্যান ধারণার সাথে আপনার চিন্তা ভাবনা, ধ্যান ধারণা কখনোই অ্যাডজাস্ট হবে না। তো মানুষজন আপনার দিকে যাই ছুড়ুক না কেন, সেটাকেই আপনি সবসময় চেষ্টা করবেন সুন্দর কিছুতে রূপান্তরিত করতে। সেটাই আপনাকে জীবনের পথে আগিয়ে দিবে। যখন আপনার উপরে কাটার বর্ষণ হয়, তখন আপনি শিওর থাকবেন যে এটাই সেই সময় যখন আপনার উপরে গোলাপের বর্ষণ করা হবে খুব শিগগিরই। আপনার উপরে গোলাপের বর্ষণ হবে অনতিবিলম্বে। যখন আপনার উপরে কাটার আঘাত আসবে, তখন আপনাকে বুঝতে হবে এটাই সেই শুভ সময় আপনার জীবনে আসতে চলেছে, যখন আপনার উপরে গোলাপের বর্ষণ করা হবে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো কৃতজ্ঞ থাকুন সেই সব মানুষদের প্রতি যারা আপনাকে কাটার আঘাত দিয়েছে। সমস্ত মানুষ যারা আপনার জীবনে আপনাকে কাটার আঘাত দিয়েছে, আপনি প্রত্যেকের প্রতি কৃতজ্ঞ থাকুন, প্রত্যেককে স্মরণ করুন কৃতজ্ঞ চিত্তে। এই সমস্ত মানুষের কাটার আঘাতের কারণেই আজকে আপনি যে মানুষটা তৈরি হয়েছেন, আপনার চারপাশের মানুষের কাটার আঘাতের কারণেই আজকে আপনি একটা সুন্দর মানুষে রূপান্তরিত হতে সক্ষম হয়েছেন। এই কারণে আপনার চারপাশের মানুষ যারা আপনাকে নিরন্তরভাবে কাটার আঘাত দিয়ে চলেছে, আপনি প্রত্যেককে স্মরণ করুন কৃতজ্ঞ চিত্তে, কোনো রাগ, বিরক্তি এবং তিক্ততা ছাড়াই।